বন্ধুরা, এই মুহূর্তে আমি গাজীপুরের একটি গহীন অরণ্যের ভেতরে রয়েছি। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ গাছের সারি। আর সাধারণত আমাদের এই গাজীপুর জেলার বাইরে যদি কেউ দেখে এই বনটি, তারা নিশ্চয়ই ভয় পেয়ে যাবে। আর আমরা সাধারণত যারা গাজীপুরে থাকি এরকম বন দেখে অভ্যস্ত। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ গাছ রয়েছে এই বনটিতে। মূলত এটি হচ্ছে একটি গজারি বন এবং অনেক পুরাতন একটি বন। গাছগুলো দেখতে পাচ্ছেন বেশ বড় বড় গাছ। আর এই গজারি গাছগুলো কিন্তু বেশ শক্ত হয়ে থাকে, বিশেষ করে দরজা জানালা বানানোর জন্য এই গাছের কোনো জুড়ি নেই। খুবই সুন্দর এবং শক্ত এই গাছগুলো। এবং এই যে এই গাছগুলো দেখছেন, মূলত এগুলো হচ্ছে ন্যাচারালি গড়ে উঠেছে। এত মানে গহীন বন, সাধারণত সাধারণ মানুষ আমার কাছে মনে হয় যে এই বনের ভেতরে ঢুকলে একদম ভয়ে আটকে যাবে। মূলত এটি হচ্ছে গাজীপুরের রাজেন্দ্রপুর এলাকার একটি বন। রাজেন্দ্রপুর ঠিক চৌরাস্তার সাথেই হচ্ছে এই বনটি। আর এর পাশেই রয়েছে মানে জাতীয় উদ্যান, ভাওয়াল জাতীয় উদ্যান। এই এলাকাটিতে একটু বনভূমি এখনো মানে টিকে আছে। এছাড়া গাজীপুরের অন্যান্য এলাকায় দিনকে দিন এই বন ধ্বংস হয়ে যাচ্ছে। আসলে এই বনের ভেতর মানে এদিক দিয়েই আমি আজকে ঢাকা যাচ্ছিলাম, তো এখানে একটু যাত্রা বিরতি দিয়েছি। এখান থেকে বাসে উঠবো রাজেন্দ্রপুর থেকে। চিন্তা করলাম আপনাদেরকে এই আমাদের গাজীপুরের একটু একটা গহীন বনের ভেতরের দৃশ্য দেখাই, তাই এই ভিডিওটি করা। শুধু যে গজারি গাছ রয়েছে তা না, এই বনটিতে অন্যান্য গাছও রয়েছে, প্রচুর লতাপাতা রয়েছে। একটা সময় এই বন জঙ্গলগুলোতে কিন্তু প্রচুর পরিমাণ পাখি ছিল, অন্যান্য প্রাণী ছিল, বাঘ দেখা যেত, শিয়াল দেখা যেত। এগুলো কিন্তু প্রতি বছর আগুন দেওয়ার কারণে সেটি আর দেখা যাচ্ছে না। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি সুন্দর জায়গায়। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকুন। আল্লাহ হাফেজ।